আজ যেই সবজিটা নিয়ে কথা বলবো, এটা আমাদের ঘরের বাগান থেকে শুরু করে বাজার সব জায়গাতেই পাওয়া যায়। কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে এমন কিছু গুণ যেটা অনেকেই জানে না। হ্যাঁ, আমি বলছি আমাদের পরিচিত লাউ নিয়ে।
লাউ হল এমন একটা সবজি যেটা ছিয়ানব্বই শতাংশের বেশি অংশ পানি। তাই শরীরকে ঠান্ডা রাখতে, গরমে হিট কমাতে লাউ একটা দারুণ খাবার। এতে আছে vitamin C, vitamin B, iron, fibre, potassium. এই উপাদানগুলো শরীরের এনার্জি ধরে রাখে, রক্ত পরিষ্কার করে আর পাচনতন্ত্রকে ঠিক রাখে।
লাউ খেলে যেসব উপকার পাবেন। এক, হাই প্রেশার কমাতে সাহায্য করে। লাউয়ে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। দুই, গ্যাস্ট্রিক ও অ্যাসিডিটি কমায়, কারণ এতে পানি বেশি, ফাইবার বেশি, পাকস্থলী ঠান্ডা হয়। তিন, ওজন কমাতে অসাধারণ। এক বাটি লাউ তরকারি, ক্যালোরি খুবই কম, ফলে সহজেই ডায়েট ফ্রেন্ডলি খাবার।
চার, কিডনির কাজ সহজ করে। লাউ শরীরের টক্সিন বের করে দেয়, প্রস্রাব পরিষ্কার রাখে। পাঁচ, হার্ট ভালো রাখে। ফাইবার হৃদযন্ত্রের জন্য ভালো, রক্তে কোলেস্টেরল কমায়। ছয়, গরমে হিট ও ডিহাইড্রেশন কমায়। লাউয়ের পানি শরীর ঠান্ডা রাখে, টেম্পারেচার ব্যালেন্স করে।
পার্ট থ্রি, কারা খেতে পারবেন, কারা সাবধান থাকবেন। পঁয়ত্রিশ সেকেন্ড। প্রায় সবাই লাউ খেতে পারেন, কিন্তু যাদের শরীর খুব ঠান্ডা প্রকৃতির, তারা বেশি পরিমাণে একসাথে না খাওয়া ভালো। যাদের ডায়াবেটিস আছে, তাদের জন্য লাউ দারুণ নিরাপদ। হাই প্রেশার, কিডনি সমস্যা, গ্যাস্ট্রিক সব ক্ষেত্রেই খুব উপকারী।
পার্ট চার, লাউ খাওয়ার সঠিক সময়, কুড়ি সেকেন্ড। লাউ খাওয়ার সবচেয়ে ভালো সময় দুপুর বা রাতের খাবারে। যদি ওজন কমাতে চান, তাহলে ভাত কমিয়ে লাউয়ের তরকারি বা স্যুপ খাবেন। রান্নায় কম তেল ব্যবহার করলেই আরও উপকার পাবেন।
এত সাধারণ একটা সবজি, কিন্তু উপকারের তালিকা দেখলে অবাক হবেন। তাই আপনার ডায়েটে লাউ অবশ্যই রাখুন। প্রকৃতির খাবারে এত শক্তি আমরা চাইলে প্রতিদিনই পেতে পারি।